पांच एमपी कश्मीर जा रहा है, क्या बोलेंगे? टीएमसी का पांच एमपी कश्मीर जा रहा है।
देखिए, पहले देश का सरकार ने इंडियन का एक्स क्रिकेटर यूसुफ पठान जी का नाम डाला था, लेकिन ये परिवारवादी पार्टी है, इसलिए पार्टी ने कल बताया हम लोग रिप्रेजेंटेशन नहीं देगा। आज उनकी भतीजा को भेज दिया। ये परिवारवादी पार्टी है, इसलिए भतीजा को भेज दिया। और भतीजा को असले जो इम्पोर्टेंट टीम है भेज देने के लिए बाकी जो टीएमसी का लीडर और एम्प्लॉई है उनको गुस्सा आया है। उसको गुस्सा तोड़ने के लिए ममता बनर्जी ने लॉलीपॉप दे दिया, जाओ कश्मीर का बॉर्डर घूम के आओ, बहुत गर्मी है कलकत्ता में, वहां बहुत ठंडा है, जाओ घूम के आओ। और असली जो डेलीगेशन है on behalf of the Indian government, उसमें मेरा भतीजा जाएगी। उसमें आप लोग का ममता बाला ठाकुर आपका कोई चांस नहीं है, आप थोड़ा घूम के आओ राजौरी और पहलगाम। উনি অসত্য কথা বলেন এবং নির্বাচন আসছে আবার কানতে শুরু করেছেন, এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, উনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, সাত লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে, যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন পনেরো সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন সতেরো সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল বিজেপি, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট বিজেপি পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
আচ্ছা, ওয়াকফ বিলের শুনানিতে সুপ্রিম কোর্টে আইনজীবী কপিল সিব্বল আজকে বলেছেন যে ওয়াকফের সম্পত্তি আল্লাহর অনুদান, সেই অনুসারে সম্পত্তিটি হস্তান্তর হতে পারে না। একটা।
আমি হিয়ারিং এর মাঝখানে বক্তব্য রাখবো না।